সূরা মায়িদায় যেই দোয়া বর্ণিত হয়েছে, বান্দা দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করেন এবং তিনি বান্দার দোয়ার অপেক্ষায় থাকেন। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, তিনি বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। এই জন্য নিজের যে কোনো প্রয়োজন, চাওয়া পাওয়া, প্রত্যাশার ক্ষেত্রে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করা এবং প্রার্থনার অভ্যাস করে নিতে পারা মুমিনের জীবনের অন্যতম সৌভাগ্য। দোয়া যেমন একটি স্বতন্ত্র ইবাদত, একইভাবে তা মানুষের তাকদির বা ভাগ্য পরিবর্তনের মাধ্যম। এক হাদিসে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ছাড়া কোনো কিছুই ভাগ্য পরিবর্তন করতে পারে না, আর নেক আমল ব্যতীত হায়াত বৃদ্ধি পায় না। এখানে কোরআনের সূরা মায়িদাতে বর্ণিত তিনটি দোয়া তুলে ধরছি। তার মধ্যে এক নম্বর হচ্ছে ফাসেকদের থেকে দূরে থাকার দোয়া। দোয়াটি হচ্ছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি ইন্নী লা আমলিকু ইল্লা নাফসি ওয়া আখি ফাফরুক বাইনানা ফাফরুক বাইনানা ওয়া বাইনাল কওমিল ফাসিকিন। যার অর্থ হচ্ছে, হে আমাদের রব, আমি আমার ও আমার ভাই ছাড়া কারো উপরে অধিকার রাখি না, সুতরাং আপনি আমাদের ও ফাসিক কওমের মধ্যে বিচ্ছেদ করে দিন। দ্বিতীয় নাম্বার হচ্ছে ইমানদারদের সঙ্গে থাকার দোয়া। দোয়াটি হচ্ছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, রব্বানা আমান্না ফাকতুবনা মা'আশ শাহিদিন। যার অর্থ হচ্ছে, হে আমাদের রব, আমরা ঈমান এনেছি, সুতরাং আপনি আমাদেরকে সাক্ষ্য দানকারীদের তালিকাভুক্ত করুন। তৃতীয় নম্বর হচ্ছে উত্তম রিজিক চেয়ে ঈসা আলাইহিসসালাম এর দোয়া। দোয়াটি হচ্ছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, আল্লাহুম্মা রাব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামা মিনাস সামাই তাকুনু লানা ঈদান লিআউওয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনক ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাযিকিন। যার অর্থ হচ্ছে, হে আল্লাহ, হে আমাদের রব, আসমান থেকে আমাদের প্রতি খাবারপূর্ণ দস্তরখান নাজিল করুন। এটা আমাদের জন্য আনন্দের ব্যাপার হবে, আমাদের পূর্ববর্তী ও পরবর্তীদের জন্য, আর আপনার পক্ষ থেকে এক নিদর্শন হবে। আর আমাদেরকে রিজিক দান করুন, আপনিই তো শ্রেষ্ঠ রিজিক দাতা।